আলম হাসান বউ ব্যবস ব্যবসায়ীকেও কখনোই সংসার করবে না ও কখনোই সংসার করবে না ও এইভাবেই এক একটা মেয়ে টার্গেট করবে ডিভোর্সি মেয়ে টার্গেট করে তাদের দিয়ে ভিডিও করবে করে কিছু টাকা ইনকাম করে ছেড়ে দেবে ওর তো মাসিক একটা ইনকাম আসছেই বউ দিয়ে তা বউ দুই তিন লাখ টাকা দিয়ে ছাড়লি সমস্যা কি সেইটা আবার ছবি তুলে রেখে দেয় রেখে দিয়ে প্রমাণ করে যে হলো দেহ ব্যবসায়ী আরে দেহ ব্যবসায়ী হবে তো তোর মতো কন্টেন্ট ক্রিয়েটার কেন বিয়ে করবে বড় বড় মাপের লোক নেই তাদের কেন বিয়ে করলো না তোর কেন বিয়ে করলো বিয়ের পরে পিসাব করতে গেলেও ভাই ভিডিও করে পুরো পৃথিবীর কাছে ভালো জন্য বলে আমি ভালো আছি ওর সাথে আমি সংসার করছি কিন্তু আমি কিন্তু ভালো নেই যেখানে নিয়ে যাবে রাস্তাঘাটে অকথ্য ভাষায় গালাগালি দেয় ওখানে মারধর করে কক্সবাজারে নিয়ে যাওয়া মারধর এখানেও এই বাসায় মানে যেখানে আবার আস্তে আস্তে যে প্রাইভেটে উঠেছি সেখানে যেও গালাগালি আমি আলমের বউ আমার নিয়ে গেলে আপনার হলো ভিডিও ভাইরাল হবে ওদের টাকা ইনকাম হবে ওর মা মাথায় হাত ধসছে দে আরে আল্লাহ রে আমার বিটার বোধ দিয়ে ভিডিও করে ওরা তো দুই তিন লাখ টাকা ইনকাম করে নিয়েছে এক মিলিয়ন ভিউ হয়েছে একটা ভিডিওতে তাই প্রথম থেকে আসলে আমি তো জেনে শুনেই জোর বিয়ে হয়েছিল এগুলো সবকিছু জেনেই কিন্তু ও তো হাইটলি আসলে কন্টেন্ট ক্রিয়েটার না ও তো পুরো মানে পাবলিক তো সবাই জানে তো আমি সব কিছু জেনে আসলে ওই ভিডিওর কথাগুলো কিন্তু আমি আসিছি যে ভিডিওতে অনেক সুন্দরভাবে প্রেজেন্ট করে একটা মিথ্যা কথা এমনভাবে বানিয়ে বলবে আপনাদের পুরো পৃথিবীর বিশ্বাস করা লাগবে যে ওই সঠিক আমি বেঠিক এইভাবেও কথা বলে ও যে আগের প্রাক্তন যে আছে আমি এখন কিন্তু আপনাদের এখানে কথা বলতাম না ও অলরেডি আমি ওর সাথে আমার ঝামেলা হয়েছে রাস্তা থেকে ঝামেলা হচ্ছে বিয়ের তিন দিন পরের থেকে ও ছয় লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনে দেওয়ার কথা বলছে তাই আমি বলছি বিয়ে হয়েছে আমাদের এক মাসও হয়নি আমি তোমার এখন গাড়ি কিনে দেবো না আমি টাকা পাবো কে আমি গরিব মানুষের মেয়ে এখন দেবো না আর একটা বাচ্চা কাচ্চা হোক তখন আমার মা বাপ দেবে তো তারপর থেকে ওর মা তারপরে ওদের সবার একটাই কথা আমার জিনিসপতি সব নিয়ে আসো গহনাগাটি সব ওর নিয়ে এসে দাও নাহলে আমার নিয়ে সংসার করবে না মানে বাজার ব্যবহার করছে মার শুরু তিন দিন পরেরতেই কিন্তু যেই ওই সাংবাদিক পেস মিটিং টিটিং আসে তখন ওর মনে হয়ে যায় যে আমার বউ ভালো ফেরেস তো এমনি আমি সংসার করব মানে সিম প্রতি আদায় করার জন্য পুরো পৃথিবীর কাছে ভালো সাজার জন্যও বলে যে ওর নিয়ে আমি ভালো আছি ওর সাথে আমি সংসার করছি কিন্তু আমি কিন্তু ভালো নেই এই দেখেন আমার গলায় দাগ দেখা যাচ্ছে দেখা যায় গলায় দাগ কক্সবাজারে নিয়ে যে আমার মেরেছে কিন্তু আমি ওর মারিসি এই যে হাতে দাগ দেখা যাচ্ছে দেখেন আর অনেক দাগই আছে আসলে এগুলো আমি দেখাতি পারবো না এগুলো আমি মানে আপনারা পুরুষ আর পুরো বাংলাদেশে যেহেতু এই ভিডিও দেখবো আমি এগুলো দেখাতি পারবো না তো ও মনে করেন যে প্রথম থেকে শুধু ওই গাড়ি আর ওই টাকা পয়সার জন্য আমার বিয়ে করছিল এটা তো আমি আজ জানি না আমার বিয়ের আগে আমার অনেকেই বলেছে যে তুমি ওর বিয়ে করো না ও কিন্তু ও কিন্তু লোভী তুমি ওকে বিয়ে করো না আমি বলছি যে না ওর ব্যবহার আসার তো ভালো মানে ভিডিও তো দেখছি অনেক ভালো তো আসলে যে দেখি বিয়ের আগে তো আমার সাথে ভালো ব্যবহারই করেছে মার্কেটে নিয়ে কিছুই ঠিকঠাক বিয়ের পরে পিসাব করতে গেলেও ভাই ভিডিও করে পিসাব করতে গেলেও ভিডিও করে আর সবচেয়ে মানে প্রথম আর শেষ কথা আমাদের ঝামেলাই হলো যে গাড়ি কিনে দাও আর টাকা নিয়ে আসো তোমার বাড়ি যে গহনাঘাটি আছে তোমার ভাই তোমার মারা সব খেয়ে নেবে তুমি ওইগুলো নিয়ে আসো বিয়ের পরে মেয়ের বাড়ি হলো তার স্বামীর বাড়ি ওইগুলো নিয়ে আস আমি বলছি না আমার পনেরো বিশ দিন বিয়ে হতে পারিনি আমি এখনই কেন নিয়ে আসবো বাসে তুমি আমার দিলে আমি একটা ব্যবসা বাণিজ্য করতে পারবে এগুলা বলে তা আমি যে না আমি এত তাড়াতাড়ি দেবো না তো এই কারণে আসলে ঝামেলা মারধর করছে যেখানে নিয়ে যাবে রাস্তাঘাটে অকথ্য ভাষায় গালাগালি দেয় ওখানে মারধর করে কক্সবাজারে নিয়ে যাও মারধর এখানেও এই বাসায় মানে যেখানে আবার আস্তে আস্তে যে প্রাইভেটে উঠেছি সেখানে নিয়ে যেও গালাগালি আবার আমার ভাইয়ের কাছে ফোন দিয়েছে দিয়ে বলেছে আমি তোর সাথে সংসার করতে পারবো না চার লাখ টাকা কাবিন নামা আছে তোর দেবো আর তুই যে জিনিসপাতি নিয়ে আসিস সেইগুলো গুছিয়ে দিয়ে দেবো চলে যাবো ও আসলে সংসার করার জন্য বিয়ে করে না ওর আসলে মেন টার্গেট ছিল আমার যেহেতু আমি ঢাকা শহরে থাকি তো আমার তো পাঁচ পেজেন্ট থাক থাকবেই তো এই কারণে আমার বিয়ের পরে ওইগুলো অনেক কন্ট্রোভার্সি হবে আরও ভাইরাল হবে ও চাই যে মানুষ ওর খারাপ কোক আর খারাপ কোক আর ভালো কোক কিন্তু মানুষ ঘুমিত্রীটাকে ওর নামটা নিক মানুষ মানে ও এটাই চাই যে ঘুমিত্রীটাকে ওর নাম নিক ও ওর মানে মাথায় সমস্যা আছে একটু সাইকো বুঝেছেন কিছুতে হলেই শুরু করে দেয় মার শুরু ওর মার পর্যন্ত মানে অকত্য ভাষায় গালাগালি দেয় যেগুলো আপনারা হয়তো বলেন না আমিও বলি না ওর মার গালাগালি দেয় আর ও আমাকে বিয়ের তিন দিন পরে বলে তুই হলো ওর যে ভাই আছে ওর যে আপন ভাই মানে লিটন ও মেবি ব্লগার ওকে বলে তুই যেন ওর সামনে যাবি না ওর বাসায় আরেকটা একটা ছেলে আছে ওদের বাসায় কাজ করে সাউন বলে ওর সামনে যাবি যাবিনে ও এতটাই সন্দেহ ভাজন একজন লোক কারোর সামনে আমার সবার সামনে যাওয়া নিশ্চিত শুধু বাপ বাদে কোনো পুরুষের কাছে সামনে আমি জাতি পারবো না আমি যাই নি ওর ভাই তাও ওদের সামনে আমি যাই নি রুমের ভিতরে থাকি পাশের বাড়ি ওর মেয়ে আর ছেলে আছে না ওরা একদিন ওই ঝাল খেত না কি পেঁপে খেত ওরা ওই যে ঝাল খেত না পেঁপে খেতে নিয়ে গেছে আমি তো আসলে ভাই জানি নে যে আমি আলমের বউ আমার নিয়ে গেলে আপনার হলো ভিডিও ভাইরাল হবে ওদের টাকা ইনকাম হবে ওর মা মাথায় হাত দিয়েছে দিয়ে কসে আরে আল্লাহ রে আমার বিটার বোধ দিয়ে ভিডিও করে ওরা তো দুই তিন লাখ টাকা ইনকাম করে নিয়েছে এক মিলিয়ন ভিউ হয়েছে একটা ভিডিওতে তাই